গুড মর্নিং বন্ধুরা, অন্ধকার সকালে সূর্যমামা উদি উদয় হয়েছে, আর এখন কারেন্ট নেই ঘর, তার জন্য অন্ধকার। এখন বাজে পৌনে নটা, আর আমি ঘুম থেকে উঠলাম ভালোবাসার মানুষের ফোনের ডাকে। তো চলো, ভালোবাসার মানুষ বলতে সবটাই তোমাদের সব জানাবো। ব্লগ তো স্টার্ট করলাম অন্ধকার ঘরে। তো চলো, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তোমার রাধা কৃষ্ণানের জন্মদিন, শিক্ষক দিবসে তোমাদের রইল বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। শুভজিৎরা তো গতকাল থেকেই শিক্ষক দিবস পালন করা শুরু করে দিয়েছে। দুটো মাস্টারের বাড়ি গেছে, আজকে স্কুল আছে, আরও সব কিছু, কম্পিউটার সেন্টার। যাই হোক, আমি ঘুম থেকে উঠে ঘরদোর মুছে নিয়ে বিছানা থেকে নেমেই তোমার দাঁতটা মেজেই চলে আসলাম এপাশে। দায়িত্ব দিয়ে দিলাম শুভজিৎকে। ওই দেখো খাটের ওপরে দুনিয়া ভাঁজ করতে দিয়েছি শুভকে, জিৎকে বলেছি ঘরগুলো সব ঝাড় দে। আর দাদা ঘুম থেকে উঠেই দাঁত মাজতে গেলে, বললাম চাটা খেয়ে নিই একসাথে সবাই। তো দাদা আবার হয়েছে খোকো খোকো শব্দ করছে, ওই দেখো এই যে দাদা। দাদার ঘর এখনও গোছানো হয়নি, বরমশাই উঠে একটু গুছিয়ে দিয়ে যায়। আর যেহেতু পৌনে নটা বাজে, ও পাশে দেখো দাঁড়িয়ে রয়েছে বরমশাই, তো দাঁড়িয়ে রয়েছে। তো চলো সকাল থেকে তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব আজকের দিনটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, জানি না ভালো করে দেখাতে পারবো কি না। শুরু হয়ে গেল ঝাড়ঝুড় দেওয়া, কতগুলো বেরিয়েছে দেখো নোংরা। আর এপাশে আমার চাও হয়ে গেল, এই দেখো। চা খাওয়া শেষ করেই চলে আসলাম রান্নাঘর। কালকে রাত্রিবেলায় লতি কুটে রেখেছিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিলাম, উপরে জল গরম করতে দিলাম। কারণ ভাত এত তাড়াহুড়ো প্রেশারে কেন আজকে দিলাম না, আজকে বাবা আর মা আসছে, তাই ইলিশ মাছ কালকে রাতে আনা হয়েছিল জানো, তা হলুদ আর লবণ দিয়েছি, আর বরফ ছাড়িয়ে নিয়েছি আগে, এখন একটু তেল দিয়ে মাখিয়ে রাখবো। চলো, সবাই কত সুন্দর হাত দিয়ে মাখায়, কিন্তু আমি তো পারবো না বন্ধুরা, আমার হাত কাটা, তাই খুন্তি দিয়ে যতটা পারি ততটা পারবো। আর এই লতিটা রান্না করব, লতি আর হচ্ছে ইলিশ মাছ আর ভাত, এই রান্না আজকে। মানে সেট এমন করে করা আছে যে সেটে একটু সময় নেই, কোনো দিকে সময় রাখতে পারবো না, ওই জন্য এইটুকুই রান্না করব, পরে দেখা যাবে। তো মোটামুটি ঘর গুছানো চলছে, আর এদিকে আমিও মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। ওদিকে জিৎ পড়তে বসেছে, এই দেখো তোমার আমি রান্নাঘরে ব্যস্ততার মধ্যে রান্না করছি। আমার রাজস্থান থেকে দুটো বন্ধু, বন্ধু নয় ভাইয়ের মতন, আমার থেকে অনেক ছোট, কালকে ওরা ফ্লাইটে নেমেছে। অত রাতে আর ফোন করিনি, এখন তারা আসতে আসবে, মানে আমাদের এক মাস আগেকার সেট। তাই ওরা আসলে একটু ব্যস্ত হয়ে যাব, সেজন্য মা বাবার হচ্ছে যে মা বাবা আসবে, তাদের খাবারটাও জোগাড় করতে হবে। তাই এত ব্যস্ততার সঙ্গে আর কোনো কিছু করে পারছি না, কোনো বাটাবাটি করলাম না। না বাটাবাটি করে কালো জিরে ফোড়ন আর রসুন পেঁয়াজ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম লতিটা। আর এপাশে ভাত নামাবো। আর এপাশ ওপাশ করতে করতে ঝামেলা হয়ে যাচ্ছে। আর এই যে জিরা বাটবো, মাছের কিছুই করা হয়নি এখনও, সেই জন্য ঘড়িতে অনেকটাই বেজে গেছে। চলো কাজ করতে থাকি বন্ধুরা। বরমশাই ওদিকে ঘর গোছাগুছি করছে। যে মানুষগুলোর খোঁজ নেই, ব্যাগগুলো চলে এসছে বাড়ি, হেঁটে হেঁটে আসছে। বাবু বলছে যে কথা শোনে না, কি করব? বললাম অটোতে টোটোতে উঠতে উঠলো না। আর আমি রান্নাবাড়ি মোটামুটি সেরেছি, হচ্ছে এখনও ঘরে। আর এই যে ধোয়া কাচা করছিলাম, ধুতে ধুতে চলে এলাম। আওয়াজ। আর ওই বন্ধুগুলো, মানে বন্ধু বলতে ক্লাসমেট, একসাথে পড়াশোনা করি, তারা আসবে এখন। দেখো বাজে এগারোটা, কাটায় কাটায় এগারোটা বাজে। তো বরমশাই একটু দত্ত ইলেকট্রিকের কাছে গেল। বন্ধুগুলো আমাদের গলিতে চার চাকা ঢুকালে পরে আর গাড়ি ঢুকবে না, তাই রাস্তায় যাতে পার্কিং করে রাখতে পারে তার জন্য বরমশাই গেল আগাতে। আর গরিব দিদির বাড়িতে আসছে, কি দেবো, রান্না হয়ে গেছে, দিদির বাড়ি রান্না হয়েছে, ইলিশ মাছের ঝাল হয়ে গেছে। আর পরে ভাবলাম পরে আর রান্নার সময় পাবো না, তাই একটু ডাল পেঁপে দিয়ে ডাল করলাম। আর শুভজিতের খাওয়া হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, বাবা মার জন্য এখন দেওয়ার পালা। এই যে দুধ জাল দেওয়া হলো না। আর এই যে হচ্ছে লতি আর ভাত হাঁড়ি থেকে ঢেলে রেখেছি। আর ওই ভাইগুলো হচ্ছে ভিডিওতে কমেন্ট করেছে যে জন্মদিনের গিফট কোথায়, তাই এই যে জন্মদিনের এটা শুভজিৎ মনে করে দিচ্ছে, মা মামারা আসলে এগুলো দেবা, বের করে ঠান্ডা গরম করতে দিয়েছি। আর এই যে একটুখানি শসা আর আপেল কেটে রেখেছি। বললাম কি বাবা যা একটু ফুটি বা হচ্ছে যে মাজা নিয়ে আয়। সকালবেলা করে কি দেবো, ওরা কালকে একাদশী করেছিল, তা সকালে পারণ সেরেছে, ভাত টাত খাওয়া হয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম কি থাক, ওদের বাড়ি যাওয়ার কথা আছে কিন্তু যেতে পারবো না, ভীষণ সমস্যা, কাজে যাব, তারপরে বাবা মা আসছে, তারপরে পাশের বাড়ির স্বাদের নিমন্ত্রণ রয়েছে, কিংবা শান্তুর মানে আমাদের একটা বাড়ির পর কী করবো জানি না। তার বরমশাই এখন যাবে হাসপাতালে, মাসিমার কফ পরীক্ষা করতে দিয়েছে একটা স্টুডেন্টের দিদা, সেটা মানে ব্যস্ততার শেষ নেই জানো তো। আর তিন চার দিন ছুটি যাবে পরীক্ষার জন্য, সেই জন্য অনেক কাজের চাপ, আজকে ছুটি নিতে পারিনি, এ হচ্ছে কথা। এবার ব্যাক ক্যামেরা আবার যাই, এই ব্যাগের মধ্যে কি আছে। প্রথমতই একটা গামছা দেখতে পাচ্ছি, অনেক কিছু মানে কী যে এনেছে যায় না, কুমড়ো হরলিক্স মরলিক্স কী সব আছে।
না হরলিক্স না, মিষ্টি কুমড়ো, জল, একটা টিফিন কারি, পেঁপে আর লেবু এক বস্তা। চলো কাঁচা ধোয়া করে নি। আর এই যে আর একজন মাজা পেয়েছে, পেয়েছিস? কত নিচে এটা?
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ টাকা বলেছি, মনে হয় যেন কিছুই জানি না। জলের মধ্যে দিয়ে আসি। দেখো বাবু বলছে এত বড় আনলে, কিন্তু একটা যে স্প্রাইট জিৎ ভুল করে নিয়ে চলে এসছে সেটা বুঝছে না।
কিটক্যাট আর দিয়ে, আরে তেরি কিটক্যাট দিচ্ছে কি করতে?
এই যে বলছি যে আমার হচ্ছে বনগাঁ, পুরনো বনগাঁ হাই স্কুল, অনেক দূর ভাই।
ওই কালীতলা, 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 কালীতলা মন্দির ওর পিছন পিছনে বাড়ি।
হ্যাঁ ও মা আবার মিষ্টি নিয়ে এসছে আজকে, মিষ্টির পাহাড়।
ভালো আছে তো?
যাও ঘরে যাও বাবাই, শাড়ি দে।
তার মানে বনগাঁ তো দুটো সেন্টার আছে, তাই তো?
হ্যাঁ অনেক সেন্টার রয়েছে, কিন্তু এই স্কুলটা আমাদের সঙ্গে আজকে শয়তানি করবে। ও বা যাও ঘরে গিয়ে বসো। ওরে সব প্রণাম করা করির পালা বেঁধেছে। ও বাবা আমার এগুলো অ্যাকচুয়ালি ভাই আমার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করি, তাই পরীক্ষা ওদের। হ্যাঁ এই যে ভাই, ও ভাই নাও না, তুমি একটু ধরো একটু, হ্যাঁ ধরো একটু, ওই বিপ্রদীপ নিক।
সবাই বাইরে থাকে।
ও ভাই আমি তোমার যাবো বলেছি, যাচ্ছি আমি, আমি বাড়িটারি গুছিয়ে গাছিয়ে নিয়ে যাব,
না না ভাই, না না
ঠিক আছে, যখন সময় হয় আমি আর বলছি না যে এখন
তুমি চিন্তা কর। আচ্ছা বিপ্রদীপ কি রোগা হয়ে গেছে?
না না, আমি
মোটা
এর থেকে মোটা হতে
রোগা হয়েছি,
না?
চাই না আমি যা।
তোমাকে আমি দেখেছি তো একবার ইয়েতে
আমি রোগা হয়েছি।
দিদির সাথে কি আমার পরিচয় হয়েছে আগে?
দেখলাম না, না তোমার সঙ্গে আমার গ্রুপে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওইখানে সেন্টার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর দেখা হয়নি।
দিদির জন্মদিনের কিটকাট।
আচ্ছা এই চার চাকা নিয়ে এসছো তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা কোথায় রেখে এসছো বাবা?
ওই রাস্তার পাশে।
তো
ও আচ্ছা যাও তাহলে, সাবধানে গাড়ি চালাও।
মামা না, মামা নাও
আর বনগাঁ যাচ্ছ এখন না বাড়ি যাচ্ছ?
না, বাড়ি যাবো আগে, বাজারটা দেখে তারপরে আমরা যাবো সাতপাড়া।
আচ্ছা হুম ওই তার মানে হ্যাঁ হ্যাঁ।
বনগাঁ তো যাবো না, সাতপাড়া দাদার ওইখানে যেতে আর খাবো না আমি।
ও ভাই বুঝলাম না।
টাইম মতো।
একদম একদম একদম। আর তাহলে একই ট্রেন ধরবো ভাই।
চলে আসবো না কিন্তু তাড়াতাড়ি।
হুম,
হ্যাঁ,
পরীক্ষা তুমি কি বাড়ি চলে যাবা নাকি এখান থেকেই পরীক্ষা দিবা?
কালকে এসছি,
বিকালের দিকে বিকালে বলতে
হুম
মেয়েটা ছেলেটা ফোন করতে বারবার,
হুম আসলেই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদিন না গেলে
ভাই
না একটু বাড়ি যেতে হয়
কেমন হয়?
একদম আমি বুঝেছি।
যে কালকে চলে আসবো আবার।
আচ্ছা
যেহেতু আমি আমি আগে এসেছি, আমার ব্যাপারটা মাঝে মধ্যে একটু
আচ্ছা, ভাই তো যাবে ও পাশে, ভাইয়ের ওদিকে যাবে।
আবার দেখা যাচ্ছে এমন হতে পারে রাতের বেলায় চলে আসতে পারি।
এ ভাই দেখা হচ্ছে, আবার কিছু করার নেই, সব বনগাঁতেই তো গলে
ছেলেরা হয়তো যেতে পারবে না।
না না না, কেন?
দেখা হবে।
ছেলেরা ওদের এই ওদের একটু দেখো, ডাক দাও, ডাক দাও।
যাবে একটু একটু দেরি হবে। দেখেছি দেখেছি,
এই যে বড় বড় ভাগে
মামা বারবার বলে, এ বাবা মামার সাথে কথা বলছিস না, দাদু দিদা নিয়ে মেতে গেছে।
বড় বাগনা, বড় বাগনা এসেছে, ছোট বাগনা, কিন্তু ছোট ছোট বাগনা বড় হয়েছে আর বড় বাগনা ছোট হয়ে গেছে।
যা এই যে ও একটু ভালো ছেলে। এ দেখো তোমরা একটু আশীর্বাদ করো, আমি ছেলে মানুষ করতে পারি যেন।
ভাবছি তো ভাবছি তো ওদের তোমাদের দিকে, তোমাদের দিকে যদি একটু ই করা যায়।
না দাদা, দাদা
দাদা দাদা যান।
সাবধানে যাও তোমরা। ভালো জায়গায়, কিন্তু আমার বাড়ি তো ভালো না ভাই।
হ্যালো।
এখানে এগুলো না ঠিক করলে সাইকেলই চালানো যাচ্ছিল না। ভালো হয়েছে রুলারটা দিচ্ছে। ও বিপ্রদীপ নিজেই গাড়ি চালাচ্ছে, আমি তো ভাবলাম ড্রাইভার মনে হয়।
বাহ, টাটা ভাই, সাবধানে যাও।
বাড়ি উঠবি তো?
হ্যাঁ, চৌরঙ্গি বাড়ি না, ও চাইলে গাড়ি নিয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি। এখন সাইডে ডিউটিতে যাব। আমি কালকের তরকারি দিয়ে খাচ্ছি মাছ। খাওয়া দাওয়া সেরে ঘ্যাট হয়ে বসলাম। দেখো বাবার ব্যাগ খালি করতে, ব্যাগ এখন খালি হয়েছে আর মালপত্র বেরিয়েছে কি দেখো, বড়ি, আটা, ময়দা, ওই যে এক গাদা কি যেন বলে মৌসুমি লেবু, আর এই যে মিষ্টি কুমড়ো, ওপাশে পেঁপে আছে, কোথায় গেল, ওই দেখো পেঁপে, আর এ পাশে আছে পুঁই শাক। এই যে আর একজন হাসপাতাল থেকে চলেও আসলো। কেমন রোদ আজকে, বিরাট রোদ না, বিভৎস রোদ্দুর আজকে। আর এই গেল হচ্ছে বাবার ব্যাগ, মাত্র এই জামা প্যান্ট একটা ব্যাগ কাঁধে একটা ঝুলি নিয়ে এসেছে। এ দেখো এই ব্যাগটা ভরে নিয়ে এসছে, বা আবার এই ব্যাগে ভরে দিচ্ছি যাতে নিয়ে যেতে পারে। আর এটা হচ্ছে যে ওই যে আমার ভাই, ওরা আসলো, দেখো রাজভোগ নিয়ে এসেছে।
মিষ্টি দেবা না?
দেবো তো, ছেলেরা খা, ওদেরকে ওরা এত ব্যস্ত ছিল যে ওদের একটা মিষ্টি দেবো সেটাও দিতে পারিনি। ওরা হাসতে কাঁদতে কথা বলতেই পালালো। মিষ্টি নিয়ে এসছে, আর বাবা মা তো মিষ্টি হাতে করে ঢুকলো দেখতেই পারলে। এই তো হলো কথা। এখন বাজারে যেতে হবে, সাত বাড়ির প্রেজেন্টেশন। আমি গরিব মানুষ বাবা, পাঁচ টাকা দামের একটা পুরস্কার হলেও কিনবো, তাই ওই কিনতে যাব। আর একবারে ডিউটি করে এসে খেয়ে দিয়ে ওই যে বন্ধুরা এসেছে তাদের সঙ্গে আবার দেখা করতে যাব।
শাড়ি আবার নিয়ে এসছো?
বন্ধু কেন বলি, আসলে পড়াশোনা লেভেলে না বন্ধুই মনে হয়, কিন্তু ওরা আমাকে এসে দেখেছো প্রণাম দিচ্ছে, বরমশাইকে প্রণাম দিচ্ছে, মানে আমাকে খুব বড় দিদি মনে করে।
শাড়ি নিয়ে এসছো?
অ্যাকচুয়ালি ওদের থেকে আমি অনেক বয়সে বড়। তো চলো বন্ধুরা বসে নি।
দুটো একটা দুটো না।
না সাইকেলটা ধরো তো মানার বাবা।
মোবাইল করা আসছে নাকি?
হ্যাঁ ও কাজে বেরোবো তো, ও একটু না ধরে দিলে আমি পারবো না। না ছাতা নিয়েছি, টাকাও নিয়েছি, একবারে গিফট নিয়ে চলে আসবো।
এই যে দুটো বানাচ্ছে তো সর্বনাশ।
ডিউটির পথে বরমশাইয়ের বন্ধুর দোকানে এলাম গিফট কিনতে, দেখি কোন জিনিস কিনি। চলে আসছিস? দাঁড়া, রোদ্দুরে দাঁড়াস না, ওপাশে যা।
কমেন্ট।
ও আচ্ছা, হ্যাঁ দাদা আপনার লেখাগুলো খুব সুন্দর। আপনি কি কবিতা লিখতেন দাদা?
ধন্যবাদ।
মনে হচ্ছে যেন। আমি আর ওকে বলতে পারিনি, ও তখন ঘুমিয়ে গেছিল।
না কি বলুন তো, এখন দেখি যে ঘাটতে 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 অলরেডি ভেতর থেকে বেরিয়ে আসে।
বেরিয়ে আসছে না, কিছু একটা না থাকলে বেরোয় না দাদা।
হ্যাঁ
সব কিছু না থাকলে কিছু আসে না, আছে দেখেই আসছে।
দাদা চন্দন ধূপকাঠি আছে?
এই টিফিন বাটি পেলাম না, কাপ নিয়ে নিলাম বুঝলি।
দাঁড়ান, এই ভেতরে দাঁড়ান, এই নেন, আপনাকে ফ্যানটা নিয়ে।
ডিউটি থেকে আসার পরে দেখছি সেই যে ওয়ার্ড থেকে নিয়ে এলাম না, দেখো দেখো কি অবস্থা, সেই লেবু। আর বরমশাই আবার এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছে, মানে দুপুরের, আর যা আছে সব তো আছেই। ডাল ফোড়ন দিয়েছো নাকি বাবা? তাহলে ফোড়ন দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই তো রওনা দিলাম। আর অন্যরকম গিফট এই অনুষ্ঠানে। চলো, চারটে বাজে এখন, চারটে দশ। চলে আসলাম সাত বাড়িতে বরমশাইয়ের বকা খেয়ে। ভাবলাম সবার লাস্ট আমি। এখনও বাড়ি ভরে জমজমাট লোক, কত লোকের আনাগানা চলছে। আর আমি এসেই হচ্ছে বেয়াকুফ হয়ে গেলাম। ভাবলাম কি হয়তোবা আমি পুরো একা হয়ে যাব। তারপরে দেখছি না, পরিচিত সবাই রয়েছে। আমি ঘরের মধ্যে বসে বসে তোমাদের ভিডিও করছি। আর ও পাশে নাইটি পরে বসে আছে যে, তার হচ্ছে স্বাদ, ওটাই হলো মানু। এবার বাড়ির সবার সাথে খেতে বসে পড়লাম, চালু শুরু আরম্ভ করে দিয়েছি। আর পাতের মধ্যে এত মাছ, কাতলা মাছ বড় বড়, পাবদা মাছ বড় বড় দিয়েছে, পাত ভরে গেছে। এখন খেতে আছি সবার সাথে। এই যে তোমাদের সোনা বাবারা স্কুলের, ও বাবা এত কিছু নিয়ে গেছিলি? এনসিসির ড্রেস পরে গেছে, গিয়ে আবার এই যে টি শার্ট পরে এসছে। আর ওই যে আরেকজন জুতো গুছাগুছি করছে। স্যারদের হচ্ছে যে টিচার্স ডে পালন করে এলে, যে পাঁচটা পনেরো বাজে এখন। বাবা রে বাবা, অত ঠান্ডা জল খাস না, একটু মিশিয়ে খা। আমিও এইমাত্র খেয়ে দিয়ে এসে বসলাম। ভেবেছিলাম সবার লাস্ট আমি, গিয়ে দেখি জমজমাট বাড়ি।
কিসের?
বাবা মা রইলো, দাদা মালা গাচ্ছে, আর আমি আর বরমশাই বেরিয়ে পড়লাম। এই যে ওন্না, সেই যে ভাইগুলো এসেছিল তাদের বাড়িতে। একটা ছোট্ট রাধাকৃষ্ণ নিলাম, আর পুচকুদের জন্য খাবার, তা আবার কুট্টি কুট্টি খাবার। পিসিমণিও কুট্টি, পিসো কুট্টি, গিফটও গিফটটি, খাবারও গিফট। আরাম। আরেকজন ফোন ঘাটছে। এই যে ওপরতলা, নিচতলা, বাইরের দোকান, ভেতরের দোকান সব ঘুরে ঘুরে এসে এই যে বসলাম। আর ভাই আর বোন বাইরে গেল। কটা গলদা চিংড়ি খাচ্ছ তুমি? গ্লাস, গ্লাসটা আমার সব থেকে ভালো লাগে। আমরা তো বোতলে খাই বোন। ওই বডি থাক।
সব গোছানো গোছানো থাকলো। বন্ধুরা অনেক আগে এসেছি, খাওয়া দাওয়া করে ওদের বাড়ি থেকে খাসির মাংস, গলদা চিংড়ি, বেশ ভালো খাবার খেয়েছি। আমি তো ভালো খেতে পারিনি, কারণ আমি সন্ধ্যার আগে খেয়ে গেলাম। আর এখন বাজে ঘড়িতে দেখো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, শুতে যাচ্ছি। মশারি এই যে বাঁধবো, বড়মশাই আমার ওই বইপত্র সব গুছোচ্ছে। জিৎ গেল বাথরুমে, মা বাবা শুয়েছে, মশারি ছাড়া শুলো অল আউট জ্বালিয়ে। তো চলো, অল আউট না সরি, মশার ধূপকাঠি। চলো ঘুমিয়ে পড়ি, কালকে খুব ব্যস্ত থাকবো, আজকে আগে আগে ঘুমাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।